বদরের যুদ্ধে খুবই খারাপভাবে হেরে যাওয়ার পর মক্কার কুরাইশ গোত্রের লোকেরা পুরো আরব জুড়ে তিন হাজারের চাইতেও বেশি সেনাবাহিনী জমা করলো। আর এবারের ক্ষেত্রেও পরিস্থিতি ওই আগের মতোই হয়ে দাঁড়ালো, কেননা এবারের ক্ষেত্রেও কাফেরদের সেনাবাহিনী মুসলিমদের সেনাবাহিনীর তুলনায় তিন গুণ বেশি ছিল। মক্কায় সেই তিন হাজারটি সৈন্যবাহিনীদের সঙ্গে মোকাবিলা করার জন্য যখন মদিনা থেকে কেবলমাত্র এক হাজারটি মুসলমানদের সৈন্যবাহিনী তাদের সামনে এসে দাঁড়ালো, এমন পরিস্থিতিতে আবদুল্লাহ বিন উবাই তার তিনশো জন সাথীদের নিয়ে মুসলমানদের সেই সৈন্যবাহিনীদের থেকে আলাদা হয়ে যায়, যার কারণে এখন মুসলমানদের কাছে শুধুমাত্র সাতশো জনই সৈন্যবাহিনী অবশিষ্ট থেকে গিয়েছিল। আর তাদের সামনে দাঁড়িয়েছিল তিন হাজারের মতো বিশাল সংখ্যক মক্কার কাফেরদের সৈন্যবাহিনী। আর এই চাইতেও খারাপ পরিস্থিতি তখনই হয়ে গিয়েছিল যখন দুই সেনাবাহিনীর মধ্যে লড়াই চলাকালীন সেখানে একটি মিথ্যা কথা ছড়িয়ে যায়, যেটা হচ্ছে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দেওয়া হয়েছে।
रसूलुल्लाह कहाँ है? वो शहीद हो गए, मैंने गिरते देखा है। नहीं नहीं, वो जिंदा है, लड़ रहे हैं।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই সকল, বদরের যুদ্ধে খুবই খারাপভাবে হেরে যাওয়ার পর মক্কার কুরাইশ গোত্রের লোকেরা পুরো আরব জুড়ে তিন হাজারের চাইতেও বেশি সেনাবাহিনী জমা করলো এবং মুসলমানদেরকে আক্রমণ করার জন্য মক্কা থেকে রওনা হয়ে গেল। আর অন্যদিকে মুসলমানেরাও নিজেদের ডিফেন্সের জন্য মদিনায় এক হাজার সাহাবাদের দল তৈরি করলো। আর এবারের ক্ষেত্রেও পরিস্থিতি ওই আগের মতোই হয়ে দাঁড়ালো, কেননা এবারের ক্ষেত্রেও কাফেরদের সেনাবাহিনী মুসলিমদের সেনাবাহিনীর তুলনায় তিন গুণ বেশি ছিল। কিন্তু এবার সেই মক্কার কাফেরদের সেনাবাহিনীতে ছিল একজন খুবই ইয়ং এবং মেধাবী ছেলে, যার নাম ছিল খালিদ।
ये फतह तुम्हारी है खालिद।
हमारी फतह अधूरी है जब तक मोहम्मद जिंदा है।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে মদিনার শহরের মধ্য থেকেই লড়াই করার আদেশ দিলেন। কিন্তু বেশিরভাগ সাহাবাগুলির মধ্যে এটা মন্তব্য ছিল যে এখানে যুদ্ধ না করে যদি আমরা খোলা ময়দানে যুদ্ধ করি তাহলে সেটা বেশি ভালো হয়। সুতরাং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিচার ধারণাটিকে বাদ দিয়ে বেশিরভাগ সাহাবাদের মন্তব্যটিকে সমর্থন করলেন এবং মদিনা থেকে এক হাজার সাহাবা লড়াই করার জন্য সেখান থেকে রওনা হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেনাবাহিনীটিকে তিনটি গ্রুপে বিভক্ত করলেন, যাদের নাম বলেছিল মুহাজিরিন, ওয়াইশ এবং খজরাজ। হাজার জন সাহাবাদের মধ্যে কেবলমাত্র একশো জন সাহাবাদের কাছেই শুধু বডি আর্মোর এবং লৌহযুক্ত পোশাকগুলি উপস্থিত ছিল, আর প্রাণীদের মধ্যে শুধুমাত্র পঞ্চাশটি ঘোড়া তাদের কাছে ছিল। অপরদিকে এদের মোকাবেলায় তিন হাজারটি মক্কার সৈন্যরা এসে ওহুদ পাহাড়ের কাছে দাঁড়ায় এবং সেখানে মুসলমানদের অপেক্ষা করতে থাকে। এই সৈন্যদের মাঝারি অংশটিকে আবু জেহেলের পর মক্কার নতুন সর্দার অর্থাৎ আবু সুফিয়ান পরিচালনা করেছিল।
আর সেই সৈন্যবাহিনীর বাম অংশটিকে আবু জেহেলের পুত্র ইকরামা লিড করেছিল এবং তার ডান অংশটিকে মাত্র তেত্রিশ বছর বয়সী খালিদ বিন ওয়ালিদ পরিচালনা করেছিল। মক্কায় সেই তিন হাজারটি সৈন্যবাহিনীদের সঙ্গে মোকাবিলা করার জন্য যখন মদিনা থেকে কেবলমাত্র এক হাজারটি মুসলমানদের সৈন্যবাহিনী তাদের সামনে এসে দাঁড়ালো, তখন মুসলমানদের মধ্যে আবদুল্লাহ বিন উবাই, যে ছিল সবচেয়ে বড় মুনাফিকদের মধ্যে একজন, সে বলে উঠল যে আমরা তো এই যুদ্ধে কোনোরূপভাবেই জয়ী হতে পারবো না, এটা তো সরাসরি হত্যা করা হবে। সুতরাং এমন পরিস্থিতিতে আবদুল্লাহ বিন উবাই তার তিনশো জন সাথীদের নিয়ে মুসলমানদের সেই সৈন্যবাহিনীদের থেকে আলাদা হয়ে যায়, যার কারণে এখন মুসলমানদের কাছে শুধুমাত্র সাতশো জনই সৈন্যবাহিনী অবশিষ্ট থেকে গিয়েছিল। আর তাদের সামনে দাঁড়িয়েছিল তিন হাজারের মতো বিশাল সংখ্যক মক্কার কাফেরদের সৈন্যবাহিনী। এমতো অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশটি তীরন্দাজদেরকে একটি পাহাড়ের ওপর পাঠালেন, যাতে করে মক্কার কাফেররা পাহাড়ের পিছন থেকে হঠাৎ আক্রমণ না করে দেয়। আর সেই পঞ্চাশ জন সৈন্যবাহিনীদেরকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে আদেশ দিয়ে দিলেন যে যদি তোমরা এটাও দেখে নাও যে আমরা অর্থাৎ মুসলমানেরা এই যুদ্ধটিকে জিতে গিয়েছি এবং খুশিতে আনন্দ উদযাপন করছি, তবুও তোমরা এই পাহাড় থেকে কোনোরূপভাবেই নেমে আসবে না। আর যদি তোমরা এটাও দেখে নাও যে মুসলমানেরা এই যুদ্ধে পরাজিত হয়ে গিয়েছে আর বাজ পাখিগুলো এসে আমাদের শরীর থেকে মাংসগুলোকে ছড়িয়ে ছড়িয়ে খেয়ে যাচ্ছে, তবুও তোমরা কোনোরূপভাবে এই জায়গাটিকে ছাড়বে না। কিছুক্ষণের মধ্যে কাফেরদের দল থেকে একজন ব্যক্তি সামনে এলো এবং মুসলিমদেরকে চ্যালেঞ্জ করলো। তখন হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু সেখানে গিয়ে তাকে খুবই সহজে হারিয়ে দিল। তারপর সে কাফেরের দল থেকে তার ভাই সামনে এলো, যার পর হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুবই সহজে হারিয়ে দিল। এরপর সে কাফেরের দল থেকে এক একজন করে সামনে আসতে থাকলো আর মুসলমানেরা তাদেরকে এক এক করে হারাতেই থাকলো। আর এরই সঙ্গে দুই সৈন্যবাহিনীরা একে অপরে আক্রমণ করে দেয় এবং যুদ্ধ শুরু হয়ে যায়। প্রথম দিকে তো এই যুদ্ধ কিছুটা মুসলমানদের জন্য কষ্টদায়ক ছিল, কিন্তু ধীরে ধীরে করে প্রত্যেক সাহাবাগুলি তাদেরকে জাহান্নামবাসী করেই যাচ্ছিল। আর এক পর্যায়ে এসে মক্কাবাসীদের কনফিডেন্স কমতে শুরু করলো। কিছুক্ষণ লড়াই করার পর মক্কার কাফেরেরা বদরের মতো করে এখানেও যুদ্ধের ময়দান ছেড়ে পালাতে শুরু করেছিল। এমতো অবস্থায় এটা দেখে পরিষ্কারভাবে মনে হচ্ছিল যে মুসলমানেরা এই যুদ্ধটিকে জিতে গিয়েছে। আর এই কারণেই সেই পাহাড়ে দাঁড়িয়ে থাকা পঞ্চাশ জন সৈন্যদের মধ্যে থেকে একচল্লিশ জন সেই জয়ী হবার আনন্দে তাদের নিজ নিজ স্থানগুলিকে ছেড়ে দিয়ে নিচে নেমে আসে।
आगे मालिक गनीमत लूट लो।
तुम्हें जगह छोड़ने की इजाजत नहीं। कहां जा रहे हो? वापिस आ जाओ, वापिस आ जाओ।
এখন ওই পাহাড়টির উপর কেবলমাত্র নয়টি সৈন্যবাহিনীরা অবশিষ্ট থেকে গিয়েছিল, আর একমাত্র এই সুযোগের অপেক্ষায় খালিদ বিন ওয়ালিদ এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল। খালিদ বিন ওয়ালিদ যখনই এটা দেখতে পেল যে মুসলিম সৈন্যবাহিনীরা পাহাড় থেকে নেমে নিচে চলে এসেছে, তখনই সে সঙ্গে সঙ্গে সে তার সৈন্যবাহিনীদেরকে নিয়ে লাইটের স্পিডে খুবই দ্রুত বেগে সে পাহাড়ের পিছনে থেকে ঘুরে গিয়ে তাদের উপর হঠাৎ আক্রমণ করে দেয়। এবারে মুসলমানদের এই আনন্দটি মুহূর্তের মধ্যে দুঃখে পরিণত হতে যাচ্ছিল। আর এই যুদ্ধে মুসলমানেরা জয়লাভের পরিবর্তে তারা দুই বাহিনীর মধ্যে অনেক খারাপভাবে ফেঁসে গিয়েছিল এবং যার কারণে ধীরে ধীরে করে অনেক সাহাবী এতে শহীদ হয়ে যান। আর মুসলমানদের সেনাবাহিনীর মেন জেনারেলকে, যার নাম হজরতে হামজা রাদিয়াল্লাহু আনহু ছিল, একজন হাবশির গোলাম ওয়াহশী তাকে শহীদ করে দেয়। আর এই যুদ্ধের চাইতেও খারাপ পরিস্থিতি তখনই হয়ে গিয়েছিল যখন দুই সেনাবাহিনীর মধ্যে লড়াই চলাকালীন সেখানে একটি মিথ্যা কথা ছড়িয়ে যায়, যেটা হচ্ছে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দেওয়া হয়েছে।
रसूलुल्लाह कहाँ है? वो शहीद हो गए, मैंने गिरते देखा है। नहीं नहीं, वो जिंदा है, लड़ रहे हैं।
আর এই মিথ্যা কথা এই কারণে বেশি ছড়িয়ে গিয়েছিল কারণ খালিদ বিন ওয়ালিদ যখন পাহাড়ের পিছন থেকে মুসলমানদের উপর আক্রমণ করেছিল, তখন তার গ্রুপের মধ্যে হতে একটি দল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যাম্পের উপর হামলা করে দেয়। আর সেই সময় আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য সেখানে শুধুমাত্র নয় জনই উপস্থিত ছিল। সেখানে লড়াই এমন পরিস্থিতিতে পৌঁছে গিয়েছিল যে সে সময় আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত পর্যন্ত শহীদ হয়ে যায়। কিন্তু তখন হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু এবং বাকি সাহাবাগুলো মিলে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের হাত থেকে হেফাজত রাখে।
रसूलुल्लाह की हिफाजत करो, बचाओ, बचाओ इनको, इनको।
নয় জন সাহাবাগণ, এদের মধ্যে যখন সাতজন সাহাবাগণেরা শহীদ হয়ে যায়, তখন সে সব কাফেরদেরকে এটা মনে হচ্ছিল যে আমাদের প্রিয় নবীজিকেও তারা হত্যা করে দিয়েছে, কেননা তারা ওই সময় মাসআব বিন উমাইরকে শহীদ করে দিয়েছিল, আর যার চেহারা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের সঙ্গে অনেকটাই মিল খেত। এদিকে মুসলিম সেনাবাহিনী কোনোরকমভাবে সেখান থেকে বের হতে সফল হয়ে গেল এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে প্রোটেক্ট করে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। আর পাহাড়ের চূড়ার উপর গিয়ে তারা আবার সেখানে নিজ নিজ স্থান ঠিক করলো এবং পুনরায় লড়াই করার জন্য প্রস্তুত হয়ে গেল। মক্কাবাসীদের ঘোড়াগুলি পাহাড়ের উপর চাপতে অক্ষম ছিল, আর বিনা কোনো ঘোড়ার সাহায্য ছাড়া তাদের যুদ্ধে লড়াই করার স্পিড অনেকটা কম হতো। আর মুসলমানেরা আবার পাহাড়ের ওপর থেকে তাদের ওপর নিরন্তর তীর বর্ষণ করেই যাচ্ছিল, যার কারণে নিচে থাকা আবু সুফিয়ান এটা নির্ণয় নিল যে আর এদের সঙ্গে লড়াই করে আমাদের কোনো উপকার হবে না, সুতরাং চলো এবারে আমরা এখান থেকে মক্কা ফিরে যাই। মক্কা যাওয়ার আগে আবু সুফিয়ান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা কনফার্ম করার জন্য জিজ্ঞাসা করলো যে আমরা কি তোমাদের প্রিয় নবীজিকে শহীদ করে দিয়েছি? তখন হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে না, তিনি তো একেবারে ঠিক রয়েছেন, আর তুমি যা এসব কথাগুলি বলছো তা সব কিছুই শুনতে পাচ্ছেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উত্তরটি শুনে আবু সুফিয়ান অনেক রাগান্বিত হয়ে গেল, কেননা আবু সুফিয়ান এই যুদ্ধটিকে কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে মদিনার উপর কবজা করার জন্যই লড়াই করছিল, কিন্তু তাদের এসব উদ্দেশ্যের মধ্যে কোনোটাই আজ পূরণ হলো না। সুতরাং তারা আজ আবার খালি হাতেই ফিরে যায়। অনেক ঐতিহাসিকরা এই যুদ্ধটিকে মুসলমানদের ইতিহাসের সবচাইতে নিরঙ্কুশ পরাজয় বলে বিবেচিত করে, কিন্তু আবার অনেক ঐতিহাসিক এমনও রয়েছে যারা বলে থাকে যে হ্যাঁ, হতে পারে মুসলমানেরা এই যুদ্ধে অনেক খারাপভাবে পরাজয় হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও মুসলমানদের বিরোধী গোত্র অর্থাৎ কুরাইশ গোত্রের একটিও উদ্দেশ্য এতে পূরণ হয়নি। এই যুদ্ধে মুসলমানদের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু অপরদিকে এই যুদ্ধে একটি জিনিস মুসলমানেরা অবশ্যই শিখেছে, আর যেটা হচ্ছে যুদ্ধ চলাকালীন কখনোই নিজেদের সেনাবাহিনীর লিডারের আদেশের বিরুদ্ধে যাওয়া উচিত নয়। আর ফলস্বরূপ পরবর্তীকালে অনেক বড় বড় সুপার পাওয়ারদের সঙ্গে এদের লড়াই হয়েছিল, কিন্তু কখনো কোনো মুসলমানেরা যুদ্ধ চলাকালীন তাদের সেনাবাহিনীর লিডারের কথার বিরুদ্ধে যায়নি। এ সময় মক্কার কাফেরেরা তো ফিরে চলে যায়, কিন্তু এবার আবু সুফিয়ান মুসলমানদের সঙ্গে পুনরায় যুদ্ধ করার জন্য পুরো আরব থেকে দশ হাজার সৈন্যবাহিনী জমা করে মুসলমানদের উপর পুনরায় আক্রমণের প্রস্তুতি শুরু করে দিল।